الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه وأهل بيته أجمعين. বাংলাদেশের মুক্তিকামী মানুষের একমাত্র ঠিকানা শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী বিমানবন্দর সাংগঠনিক থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সংগ্রামী সভাপতি প্রিয় ভাই এনামুল হক শিপন, আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের কর্মপরিষদ সদস্য, উত্তরা পূর্ব অঞ্চলের সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ জামাল উদ্দিন, অন্যান্য নেতৃবৃন্দ, একান্ত প্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, পাঁচই আগস্টের ছাত্র আন্দোলনের বিপ্লবের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। প্রিয় ভাইরা, স্বাধীনতা অর্জন করা যেমন কঠিন, স্বাধীনতা রক্ষা করাও কিন্তু কঠিন। স্বাধীনতা রক্ষা বা স্বাধীনতা পরবর্তীতে আমাদের দায়িত্ব এখন বেশি। দেশকে গড়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর যেই স্লোগান উনিশশো একচল্লিশ সাল থেকে সে যেই স্লোগান বাংলাদেশ জামায়াতে ইসলামী দিয়ে এসেছে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা এই ধারাবাহিকতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে স্লোগান, এই স্লোগানই কিন্তু জুলাই বিপ্লবের পরে ছাত্র জনতা দিয়েছে, we want justice. কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দকে যেই ধরনের হয়রানি, পৈশাচিক নির্যাতন করা হয়েছিল বিগত সতেরোটি বছর, তার নিদর্শন স্বরূপ আমরা এখনো দেখতে পাচ্ছি আমাদের প্রিয় নেতা জনাব এটিএম আজহারুল ইসলামকে এখনো মুক্তি দেওয়া হলো না। আমরা এটার কারণ জানতে চাই, কেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দকে বিগত সতেরোটি বছর যে কষ্ট, যে নির্যাতন করা হয়েছে, আমাদের আজহার ভাইকে মুক্তি দিতে হবে, আমাদের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। আমাদের অপরাধ কি ছিল? আমাদের নেতৃবৃন্দের অপরাধ তো একটি ছিল, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমরা মনে করি বাংলাদেশের মুক্তির জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া অন্য কোন রাজনৈতিক দলকে আমরা বাংলাদেশের মুক্তির জন্য দেখতে পাই না। আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম, ইসলামী আন্দোলন রক্ষার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া অন্য কোন সহায়ক শক্তিকে আমরা ভূমিকা পালন করতে দেখি নাই। অতএব আমরা বলতে চাই, জুলাই বিপ্লবে যতগুলো মানুষ প্রাণ দিয়েছে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা এই হত্যাযজ্ঞ করেছেন তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচারের মাধ্যমে তাদেরকে শাস্তি দেওয়ার মাধ্যমে শহীদদের আত্মা যেন শান্তি পায়, আমরা সেই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা সে আকুল জানাচ্ছি। এবং এটি বলতে চাই, বাংলাদেশের সংস্কার বাদে কোন সংস্কার ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না, কোন সংস্কার ছাড়া কোন নির্বাচন হবে না। কোন আধিপত্যবাদ, কোন সাম্রাজ্যবাদকে বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। তাই আসুন আমরা স্লোগানের মাধ্যমে এটি বলি, মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি। সবাইকে ধন্যবাদ।
লাথি মার বাংলে টালা।
সংগ্রামী কর্মী ভাইরা, গাওয়ার পূর্বাঞ্চল থেকে এখন জনাব আবু সাইদ ডাক্তার জাকিরুল ইসলামের তাকবীর, নারায়ে তাকবীর। সংগ্রামী কর্মী ভাইরা, জামাত ইসলামী বিমানবন্দর থানার উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা উত্তর মহানগরীর মজলিসে শুরার অন্যতম সদস্য, উত্তরখান পশ্চিম থানার সংগ্রামী আমির, সাবেক ছাত্র নেতা জননেতা মোহাম্মদ নিজামুদ্দিন। বক্তব্য রাখবেন উত্তরখান পশ্চিম সাংগঠনিক থানার সংগ্রামী আমির জনতা মোহাম্মদ নিজামুদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সাবেক বিশিষ্ট ছাত্রনেতা, বিমানবন্দর থানার সম্মানিত সংগ্রামী আমির জনাব ইনামুল হক শিপন ভাই, উপস্থিত আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত কর্ম মজলিস সদস্য, বিশিষ্ট ছাত্রনেতা জনাব জামাল উদ্দিন ভাই সহ বিভিন্ন থানা সম্মানিত থানা আমির, থানা সেক্রেটারি, উপস্থিত সম্মানিত দিনী ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দরবার শুকরিয়া আদায় করছি তার একান্ত মেহেরবানিতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে বিগত সাড়ে সতেরো বছর পরে এই উন্মুক্ত একটা ময়দানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য যে তৌফিক দিয়েছেন, সেই মনিবের দরবারে হৃদয়ের সমস্ত আবেগকে উজাড় করে দিয়ে কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম পেশ করেছি মানবতার মুক্তির দিশারি সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন জনাব মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি আত্মার সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। বিশেষ করে মাওলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী, অধ্যাপক গোলাম আজম সহ যে বিশেষ বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের বীর শ্রেষ্ঠ জাতির সম্পদ, বিশ্বের সম্পদ, যেই জাতীয় নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্ঠের মধ্য দিয়ে যে আমাদের যে ওনাদেরকে যেই একটি রাজনৈতিক প্রতিহিংসা বশীভূত হয়ে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলে নিজের জীবনকে সর্বশেষ বিসর্জন দিতে হয়েছে, তাদের জন্য আল্লাহর দরবারে সর্বোচ্চ শাহাদাতের মর্যাদা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানে আসলে আমার বক্তব্য দেওয়ার কোনো সময় আর সুযোগ নাই, তা আমি বিশেষ করে আজকে আমাকে এই সম্মেলনে বক্তব্য দেওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য আমি বিমানবন্দর থানার কে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আজকের যেই বিশেষ করে আজকে সম্মেলনে এত সুন্দর একটা অনুষ্ঠান যে আয়োজন করতে পেরেছে, এই জন্য উত্তরখান পশ্চিম থানা পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ। তা আমরা বিশেষ করে আমাদের একটা মাত্র অপরাধ, আমাদের কোনো অপরাধ ছিল না, আমাদের নেতাদের অপরাধ ছিল না, আমরা একমাত্র আল্লাহর জমিন আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে চাই, এটা হলো আমাদের অপরাধ, আমাদের আর কোনো অপরাধ ছিল না। তা আমরা এই অপরাধকে আমরা অপরাধ মনে করি না। আমরা ততদিন পর্যন্ত আমরা ক্ষান্ত হব না, শান্ত হব না, যতদিন পর্যন্ত আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় না হবে। তা আমরা আপনাদেরকে সেই বিজয়ের লক্ষ্যে পৌঁছার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।